কংগ্রেস সভাপতি উপস্থিত ছাত্র যুব আন্দোলনে আমার সহকর্মীরা আরো যারা আছেন বক্তারা আপনারা সেলিমরা বললেন বক্তৃতা গুচ্ছ বিভিন্ন বিষয়ের বিভিন্ন অঞ্চল ছুঁয়ে ছুঁয়ে যাওয়া আমাদের প্রত্যেকের কাজ হয়েছে আমরা তাই সেইভাবে ভাব করেছি নিজেদের মধ্যে মূলত যে দুজন মানুষকে সামনে রেখে আজকে আমাদের সবার একসাথে আসা তাদের খুবই কঠিন আমাদের প্রজন্মের কাছে তো বটেই খুবই কঠিন অনেকে অনেক কথা বললেন এক লাইনে বলতে গেলে আমার আমার নিজের অনুভূতি হচ্ছে আমাদের প্রজন্মের কাছে বুদ্ধদেব ভট্টাচার্য হচ্ছেন আমাদের মূল্যবোধের শিক্ষক আর সীতারা মেয়েছুরি আমাদের দর্শনের শিক্ষক দুনিয়াকে কিভাবে দেখবো কিভাবে ভাবব এই মানুষ দুজন তো বটে এই প্রজন্মটা আমাদের বেড়ে ওঠার সাথে ওতপ্রোতভাবে জড়িত তো প্রত্যক্ষ থাকুক না থাকুক আমাদের বেড়ে ওঠার সাথে সীতারাম ইয়েচুরি বুদ্ধদেব ভট্টাচার্য বিমান বসু প্রকাশ কারাত্রা ওতপ্রত ভাবে জড়িত অনেকে অনেক রকম বলেছেন ব্যক্তিগত স্মৃতি যাদের আছে আমার অল্প কিছু আছে কিন্তু তার মধ্যে আজকে না এই সমস্ত দিক খুব নির্মোহ ভাবে নৈপক্তিক রাজনীতির ছাত্র হিসেবে দূর থেকে এই দুজন মানুষের জীবন তাদের সমস্তটাকে দেখলে কমন যে তিনটে শক্ত আমাকে অন্তত রেখাপাত করে মনের মধ্যে এক মানবতা দুই যুক্তিবাদ তিন ভবিষ্যৎমুখীনতা আমি ইচ্ছে করি খেয়াল করে দেখবেন বামপন্থা শব্দটা উচ্চারণ করলাম না আপনি যদি মানবিক হন আপনি যদি যুক্তিবাদী হন এবং আপনি যদি ফিউচারিস্টিক হন ভবিষ্যতের দিকে মোটামুটি নেওয়া যেতে পারে সীতারামী বুদ্ধদেব ভট্টাচার্যের বৈশিষ্ট্য ছিলেন বাম বৃত্তের বাইরে যে সেদিন তারা আমাদেরকে ছোটদেরকে বলেন যে বৃত্তের বাইরে যাও আমরা সেই চেষ্টা করার চেষ্টা করি বৃত্তের বাইরে যা আছে সেখান থেকে আহরণ করা এবং বৃত্তের আমাদের পরিবৃত্তের বাইরে যা কিছু আছে তাকে আকৃষ্ট করা আমাদের কাছে টেনে আনা অসাধারণ ক্ষমতা ছিল দুজনের দু রকম নিজের নিজের মত করে সেটার আমি এই চুরি বুদ্ধদের পড়তে চাচ্ছি আমরা প্রত্যেকে আজকে এটা বুঝতে পারছি যে যে শক্তির সামনে দাঁড়িয়ে আমরা লড়াই করছি আমাদের পায়াতনার জমি শক্ত করে আমাদের বৃত্তের বাইরে আরো অনেক মানুষের কাছে আমাদের পৌঁছাতে হবে একসাথে নিয়ে আসতে হবে তিনটে শব্দ বললাম মানবতা যুক্তিবাদ ভবিষ্যৎমুখী যুক্তি কেন বললাম দা আমাকে বলেছে যে তুই উগ্র ডান পন্থা যেভাবে পৃথিবী জুড়ে মাথা ছাড়া দিচ্ছে এই যে কথাগুলো কথা বলি বঙ্গ আমাদের রেসপন্স পাম্প পদ্ধতিটা কিভাবে দেখব উগ্র দান উত্থানের অন্যতম প্রাকশক্ত হচ্ছে যুক্তিহীনতার প্রসার এমনিতে আদারওয়াইজ ধরুন মানে আমরা টাটা বিল্লাও দিও অন্তত শুনতাম যে আচ্ছা ঠিক আছে বড় লোক ব্যবসা করে ঠিক আছে দান ভয়রা কি করে কিছু মানুষের জন্য কাজ কাজ করে লোক খারাপ না একটা দিকটা কিন্তু আদামি আম্বানি সম্পর্কে বা ইলন মাস্ক সম্পর্কে তো এই কথাটা বলা যায় না নির্বিচার লুট এর কোন লুট করব তোরা যা কাজ এই তো লজিক এই যে লুটের অর্থনীতি চালু হয়েছে গোটা পৃথিবী জুড়ে অল্প কিছু মানুষের হাতে দুনিয়ার সমস্ত সম্পদের জায়গায় আর্থ যুক্তিহীন ভাবে আনতে হবে এটাকে সমাজে মান্যতা পাওয়ানোর জন্য যে মানুষকে লুট করা হবে সেই মানুষ মুখ বুঝে যাতে করে জন্য যুক্তিহীনতার প্রসাদ আপনি বাস থেকে নামলেন সকালবেলার যে পছন্দের মাছটা কিনতে গেছিলেন কিনতে পারেননি দাম বেড়ে গেছে আপনার বাচ্চার স্কুলে ফি অসুবিধা হচ্ছে দেওয়া অফিসে বসের কাছে ধাতাগি খেয়েছেন মাইনে পাচ্ছে না সব মিলিয়ে একটা বিরক্তি হতাশার মধ্যে দিয়ে যাচ্ছেন বাড়ি ফেরার পথে রাস্তায় দেখলেন যে এক পকেট মার্কে ধরে পাঁচজন পেটাচ্ছে আপনিও দুটো চাকরি লাগিয়ে দিলেন কোন যুক্তি নেই কিন্তু কেন মারলেন অত খোঁজ না গিয়ে সবাই মারছিল আমি মারলাম বলে চলে গেলেন এই ধরনের মানুষ তৈরি করতে চান সমাজে উগ্রতার মধ্যে এই যুক্তিহীনতাই নেপালে প্রধানমন্ত্রী স্ত্রীকে জ্যান্ত পুড়িয়ে দেয় বাড়ির মধ্যে খবর এই যুক্তিহীনতাই বাংলাদেশে মুজিবুর রহমানের মূর্তি ভাঙায় রাজাকার খান সেনাদের বিপুল অত্যাচার একাত্তর মুক্তিযুদ্ধ এই বিরাট ত্যাগের ইতিহাস সব ভুলিয়ে দিতে চায় এই চুক্তিহীনতায় ভারতের মাটিতে দাঁড়িয়ে আধের ওটি খায়েন যে ফিরবি মন্দির ওই বানায় কি এই রকম স্লোগান বানায় যেন ঈশ্বর বলেছেন যে বুকা পেটে থাব এই চুক্তিহীনতায় প্যালেস্তাইনে সত্তর পঁচাত্তর হাজার মানুষ খুন হলে সেটা দেখেও দেখতে দেয় না কি হচ্ছে প্যালেস্তাইনে এই অক্টোবরের আট নয় তারিখের মধ্যে দুবছর হয়ে যাবে একটা শহর একটা সভ্যতা একটা দেশকে ধরে নিকেশ করে দেওয়া হচ্ছে অ্যামনেসি ইন্টারন্যাশনাল থেকে রাষ্ট্রসংঘ থেকে পৃথিবীর বিভিন্ন দেশ সবাই একসাথে বলছে এই গণহত্যা বন্ধ করে ইসরায়েল বন্ধ করছে না ডোনাল্ড ট্রাম্পের সমর্থন আছে তার পাশে ওই যে গাজ আমার যা ইচ্ছে আমি তাই দুঃখের বিষয় হল যে প্যালেস্তাইন আমাদের যতটা কাঁদানোর কথা যতটা ভাবানোর কথা আপনি হিরোসীমা নাগাসানির পরে পৃথিবীর ইতিহাসে আর একটাই ধরনের ঘটনা দেখান তো গত সত্তর আশি বছরে যেখানে এই পরিমাণ সাক্ষী থেকেছে মানব সভ্যতা পড়ছিলাম ছোট্ট কবিতা প্যালেস্তিনিয়ান কবি লিখছেন যে আমি অরাজনৈতিক কবিতা লিখতে চাই আমি ভুল নিয়ে কবিতা লিখতে চাই আমি গান নিয়ে কবিতা লিখতে চাই আমি নদী নিয়ে কবিতা লিখতে চাই আমাকে অরাজনৈতিক কবিতা লিখতে হলে আমাকে তো পাখির গান শুনতে হবে আগে আর পাখির গান শুনতে হলে আগে তো যুদ্ধ বিমানগুলোকে বন্ধ হতে হবে তবে তো আমি অরাজনৈতিক কবিতাটা লিখতে পারব কোন আকুতি নিয়ে চব্বিশ ঘন্টা যুদ্ধ বিমানের আওয়াজ এবং ওই ধ্বংসস্তু বোমা স্কুলে বোমা মারছে হাসপাতালে বোমা মারছে বাচ্চাদের ধরে ধরে বোমা মেরে জিজ্ঞেস করছে যারা বেঁচে আছে তাদের কাছে যেন খাবার না পৌঁছায় তারা যেন খিদে মরে যায় এই একটা নরম তৈরি করছে পৃথিবীর মধ্যে দাঁড়িয়ে কিছু লোক হয়েছে আমাদের এখানে স্বাভাবিক না হলে বিজেপি ভোট পাচ্ছে মগজে ক্যান্সার হয়ে গেছে কিছু প্যালেস্তাইন নিয়ে কিছু বললেই বলে এখন গত বাংলাদেশ নিয়ে বলল বলে না এরকম আছে না কিছু হ্যাঁ আমার একই সময় মনে হচ্ছে যে হ্যাঁ ভাই বলেছিলাম তোর নেতা যখন ভোট চুরি করছিল তোর নেতা যখন চাল চুরি করছিল তখন আমার নেতা বাংলাদেশের শান্তি চেয়েও রাস্তায় নেমেছে মুর্শিদাবাদের শান্তি চেয়েও রাস্তায় নেমেছে প্যালেস্তাইনের শান্তি চেয়েও রাস্তায় নেমেছে পেহেলগাঁওয়ের বিরুদ্ধেও নেমেছে কাশ্মীরের যুদ্ধ জিল্লাঙ্গেও নেমেছে একমাত্র আমাদের বাড়িতে একমাত্র আমরা যেখানে অন্যায় সেখানে রাস্তায় নেমেছে মানবিকতার জন্য মানবতার পক্ষে দাঁড়িয়েছি আগে মানুষ হৃদয়টা সচল মস্তিষ্কটা সচল মানুষ হয়েছে মানবতা বোধ আমাদের কমিউনিস্ট পার্টিতে এনেছি বাংলাদেশ তো দূরের কথা বরং তোমার আমার দেশের মধ্যে মণিপুরে তিন বছর ধরে গণহত্যা হয়েছে তুমি দেখো তোমার নেতা দেখেনি তোমার প্রধানমন্ত্রী যাই কাশ্মীর থেকে মণিপুর দেশের মধ্যে চেষ্টা করেছে কিছু আছে নেমে পড়েছে প্যালেস্তাইন সম্পর্কে যখন পয়লা সেপ্টেম্বর বিমানবসু রাস্তায় নামে বলবে এই সিপিএম বস্তা পচার সাম্রাজ্যবাদ এই সবার আজকের দিনে নেই বাজারে কিছু যারা বলতো সিপিএম করে বলতো না কি রাশিয়ায় বৃষ্টি হলে সিপিএম ছাতা হলে যারা আমাদেরকে বলতো চীনের ছিলেন করোনার সময় বলেছে চীনের তালা চীনের ভাইরাস এখন ট্রাম্প হুড়ক দিয়েছে ট্রাম্প ভূত দিয়েছে এখন ট্রাম্পের ট্যাক্স এর গুত খেয়ে এখন তাদেরই নেতা গিয়ে এখন রাশিয়া আর চীনের প্রেসিডেন্টের মাঝখানে এইভাবে মুখ গলিয়ে ছবি তোলার চেষ্টা করছে করছে এখন চামড়ায় ফসাকে এখন মাথায় ডুবছে সাম্রাজ্যবাদ কি আমরা যখন স্লোগান দিই মার্কিন সাম্রাজ্যবাদ ভারত থেকে হাত হটাও ওটা সাতের দশকের স্লোগান না দু সালে সেপ্টেম্বর মাসে সেই স্লোগান প্রাসঙ্গিক ইজ রিলেভেন্ট যাদের বুঝতে কিছুদিন দেরি হয়েছে দোষ তাদের আমাদের এই ক্ষেপে গেছে কেন ট্রাম্প হঠাৎ পরিষ্কার বোঝা যাচ্ছে এখানে এই দেশে যারা ট্রাম্পের দালাল লেজনা গিয়ে চলে গেছিল আর ট্রাম্প সরকার বলতে বলতে তুমি ওখানে ট্রাম্প আর কি ট্রাম্প সরকার বলতে বলতে চলে যেতে পারো আর আমি প্যালেস্তাইন দিয়ে কথা বলতে পারি না তারা এখন এখানে এসে বুঝতে পারছে ট্রাম্প নিজে যে বিপদে পড়েছে অমনি সব ওই সব বন্ধুত্ব বন্ধুত্ব সব ঘুচে গেছে এখন বলছে তারিখ লাগাও ট্যাক্স লাগাও ভারতীয়দের দেশ থেকে ভাগাও যারা এখান থেকে যারা কাজ করছে ট্রাম্প ঘেপে গেছে কারণ একানব্বই পরবর্তী যে ওয়ার্ল্ড অর্ডার তৈরি করা হয়েছে বিশ্ব ব্যবস্থা তৈরি করা হয়েছে সোভিয়েত ইউনিয়ন একদিকে সমাজতান্ত্রিক শিবির বামপন্থী শিবির তারা সব মিলিয়ে ধাক্কা খেল আর উল্টো দিকে ভারতের মতো বিভিন্ন দেশে নয়া উদারবাদের একেবারে নাগাম ছাড়া পোশাক উনিশশো একানব্বই পরবর্তী যে বিশ্ব ব্যবস্থা তৈরি করার চেষ্টা হয়েছিল পুঁজিবাদের সপক্ষে নয়া উদারবাদের সপক্ষে লুটের সপক্ষে তিরিশ চল্লিশ বছরের মাথায় সেই বিশ্ব ব্যবস্থা আছাড় খেয়ে পড়ছে মুখ থুবড়ে পড়েছে পরিষ্কার আমি ধরুন আমার আমার কথা আমি বলতে পারি আমার জন্ম উনিশশো একানব্বই সালের পরে সেলিন্দারা তো মোটামুটি সোভিয়েত ইউনিয়ন দেখে এখানে আপনারা অনেকে আছেন সোভিয়েত ইউনিয়ন দেখে বড় হয়েছেন বা সরকার একটা দীর্ঘ সময় সব মিলিয়ে একটা সমাজতন্ত্রের একটা বৌদ্ধিক উপস্থিতি বিকল্প সংস্কৃতি বিকল্প মূল্যবোধ বিকল্প রাজনীতি যদি বসু লেখায় পড়েছি যে সমাজতান্ত্রিক মানুষ তারা যখন চল্লিশের দশকে পঞ্চাশের দশকে দেখেছে রবীন্দ্রনাথ স্থানের যে স্থানকে এরা বিকেতালিনের রাশিয়ার চিঠি সোভিয়েত রাশিয়া ঘুরে এসে রাশিয়ার চিঠিতে লিখছে নেদেশে এসে মনে হলো তীর্থ দর্শন হলো এই জন্মে একেবারে মূলে প্রভেদ এরা আগাগোড়া গোটা দেশকে জ্বালিয়ে তুলেছে সমাজতন্ত্রের পক্ষে নিচ্ছে তো এইটার একটা প্রভাব তো আমাদের আগের প্রজন্মের কাছে ছিল আমরা তো তা পাইনি আমি এখন অনেক সব নতুন নতুন এই মঞ্চে যারা বসে আছে আমরা অধিকাংশই উনিশশো একানব্বই এর পরে জন্ম বা সেই সময় আমাদেরকে শেখানো হয়েছিল কমিউনিজম খুব খারাপ সমাজতন্ত্র খারাপ ওরা কোনো গণতন্ত্র দেয় না ওরা সব কেড়ে কুড়ে দেয় সিনেমা বেরিয়ে গেল গুড বাই লেন স্করপিওস বিখ্যাত ইংরেজি গানের ব্যান্ড গান দিয়ে দিল উইন্ড অফ চেঞ্জ মার্গারেট ঠেচার বসে বলে দিল দেয়ার ইজ নো অল্টারনেটিভ টু ক্যাপিটালিজম ফ্রান্সিস লিখে দিল এন্ড অফ হিস্ট্রি তিরিশ পঁয়ত্রিশ বছরের মাথায় নিজেদের থুতু নিজেরা গিলে এখন দেখা যাচ্ছে কমিউনিস্টরা খেতে অন্তত দিত চাকরিটুকু অন্তত দিত ওষুধটা অন্তত সস্তায় দিত তোমরা সেগুলো কিচ্ছু দিত না উল্টে কথা বলার অধিকারটাও তোমরা কেড়ে দিল দেশে দেশে গণতান্ত্রিক অধিকার যে বিরাট বিপুল গণতন্ত্রের স্বপ্ন দেখিয়ে তুমি আমাদের প্রজন্মকে সমাজতন্ত্র থেকে দূরে সরিয়ে নিয়ে যেতে চেয়েছিলে এখন বছর লাদেমদের তৈরি করেছ তুমি দেশে দেশে অস্থিরতা তৈরি করেছ পার্লামেন্টগুলো যাতে অকেজ হয়ে যায় ওই আগে সরস্তা বোধহয় বলার সময় বলছিল বিচার ব্যবস্থা থেকে আর্মি থেকে শুরু করে সর্বত্র গণ্ডগোল পাঠিয়েছ মানুষের রুজি রুটির কোথাও সমাধান করেনি তোমার নয় আউদারবাদী ব্যস্ততা ব্যবস্থা ধসে পড়ছে এবং এই যে ধসে পড়ছে খেয়াল করবেন এখান থেকে এখন দুটো রাস্তা হতে পারে যদি ধসে পড়াকার জায়গায় আমরা বামপন্থীরা শক্তিশালী থাকি লাতিন আমেরিকার অনেকগুলো দেশে আমরা ছিলাম আছি আমাদের ঠিক প্রতিবেশী দেশ শ্রীলঙ্কা নয়া উদারবাদের জবাব হিসেবে বামপন্থীরা যদি শক্তিশালী থাকে তাহলে এক খাতে ইতিহাস পয় একদিকে এই নিয়ে কোন সংশয়ের কারণ নেই যে এই যে উগ্র দক্ষিণপন্থী দলগুলোর উত্থান হচ্ছে তার কারণ মানুষ খুব টান এই উগ্র ডানপন্থীদের ভালোবাসছে ট্রাম্প বলছেন মোদি মোদী এদেরকে ভালোবাসছে খুব টান মানুষের সামনে ক্রাইসিসটা কি আমার রুজি রুটির সংকট আমার পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দামের সংকট আমার স্কুল কলেজ হাসপাতালের সংকট আমার ফসলের সংকট আমার রোজের টাকার সংকট আমার মজুরির সংকট তোমার নয়া উদারবাদী ব্যবস্থা এই যে নেপালে দুদিন আগে হলো এত এত লোক রাস্তায় নামলো কিসের বিরুদ্ধে দুর্নীতি এবং সামগ্রিক মানুষের অর্থনৈতিক চাহিদা মিটছে না সেই জন্য নামলত বাংলাদেশে যখন নামল তখন কি বঙ্গবন্ধুর পূর্তি ভেঙে দেবো বলে নেমেছিল

পুড়ি বালাকোট পুলওয়ামা হিন্দু মুসলমান গরুর মাংস তিনশো সত্তর সব সবসূত্র নিয়ে হাজির এনআরসি তো উগ্র দক্ষিণপন্থীদের উত্থানটাও হচ্ছে আসলে দেশে দেশে নয়া উদ্ধারবাদের ব্যর্থতার উপরে দাঁড়িয়ে এত দূর অব্দি আমরা প্রত্যেকে একমত হতে পারি যে নিউ লিবারিবারিজম সিস্টেম এটা আমাদের পক্ষে উৎসাহকার্য আমরা বামপন্থীরা আমি আমার কথা শেষের দিকে চলে এসেছি এখান থেকে মুক্তির দুটো উপায় এক সরকার কল্যাণকর রাষ্ট্রের ভূমিকা পালন করবে ভর্তুকি বাড়াবে মানুষের ক্রয় ক্ষমতা বাড়াবে ইত্যাদি একদিকে যাবে অর্থনীতিকে টিকিয়ে রাখতে আর অন্য উপায়টা হচ্ছে ওই উগ্র ডাকপত্রী শাসকরা যেটা করছে লোকের কাছে আর যা কিছু আছে আরো যেটুকু যা আছে সেটুকুও কেটে করে লুটে নেবে তার জন্য সেই পথ সব সরকার চারপাশে কিন্তু এই হবে আমার মানে আমার ইনফারেন্স আমার কনক্লুশনটা হচ্ছে এইটা যে উগ্র ডানপন্থার হাতে মানুষের এই ক্ষোভের কোন সমাধান নেই উগ্র ডানপন্থীদের হাতে মোদিরা কিছুদিনের জন্য এই চমক যে দেখো আমি কংগ্রেসের থেকে ভালো এই বলে কিছু দিনের জন্য আসতে পারে কিন্তু মানুষের রুজি রুটির সমস্যা সমাধান করতে নরেন্দ্র মোদিরা দেশে দেশে কোথাও আসেনি কোথাও পারবে না ওরা বড়লোকেরই দল ওরা আরো নিঃশংসভাবে বড়লোকের কাজ করতে রেখেছে সম্ভাবনার জায়গা এখানে এই যে পঞ্চায়েত থেকে ডায়মন্ড হারবার হয়ে রাষ্ট্রসংঘ অব্দি লুটের মডেল চলছে পারলে প্রায় আমরা বামপন্থীরা যদি এখান থেকে এফেক্টিভলি ইন্টারভেন করতে পারি আমি একটু সাহস করে একটা কথা বলি সে পরে দেখা যাবে আমার ধারণা সমাজতন্ত্র মাঝখানে এই যে একটা একানব্বই সালের পরে একটা সব সোভিয়েত পড়ে পড়ে গেল কিছুদিনের জন্য একটা অনেক কমিউনিস্ট পার্টি নিজের নাম্বারটা নিল এরকম হয়েছিল তো পৃথিবী জুড়ে আমরা সিপিআই আমাদের পার্টি ছিল পৃথিবীর প্রথম যারা পরিষ্কার দাঁড়িয়ে বলেছিল যে মার্কসবাদে কোনো ভুল নেই ভুল থাকতে পারে প্রভাত পট্টনায়ক বিখ্যাত অর্থনীতিবিদ তাকে একবার জিজ্ঞাসা করেছিলেন আচ্ছা এই যে সোভিয়েত ইউনিয়ন পড়ে গেল আপনারা আপনি তবুও মার্ক্সবাদের পক্ষে প্রভাত হাসতে আসতে বলেছিলেন যে আচ্ছা দেখো কালকে যদি কেউ তাজমহল ভেঙে দেয় তার মানে কি পশু থেকে লোকে প্রেম করা ছেড়ে দেবে আমার ধারণা আমাদের ধারণা শেষ পার্টি কংগ্রেসে আমাদের পার্টি কথাটা খুব জোরের সাথে বলে উঠছে এটাই ঠিক সময় সোশ্যালিজম এজ অ্যান অল্টারনেটিভ তাকে আবার আমাদের কথা বার্তা পপুলার ডিসকোর্সে ফিরিয়ে আনা সমাজতন্ত্রই বিকল্প এই কথাটা জোরের সাথে বলা তোমার নয়া উদারবাদ আমরা দেখে গিয়েছি ভাই তোমার টান মধ্য টান এইসব আমরা দেখে গিয়েছি হচ্ছে না এখান থেকে এই মুক্তি এই সংকট থেকে মুক্তি পেতে গেলে সোশ্যালিজম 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 সমাজতন্ত্র আজকে প্রেক্ষিতে দাঁড়িয়ে ভারতের প্রেক্ষিতে দাঁড়িয়ে অবশ্যই চীন বা রাশিয়ার কোনো কপি পেস নয় কিন্তু আজকের প্রেক্ষিতে দাঁড়িয়েও শেষমেশ সেটা সমাজতন্ত্র এছাড়া আর অন্য কোনো বিকল্প নেই এই কথাটা জোরের সাথে এখানে ঘোষণা করা দরকার আমাদের প্রত্যেকের পক্ষ থেকে কমরেড সীতারাম ইয়েচুরি কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য সারা জীবন মানবতা যুক্তিবাদ এই যে আমি শেষ শব্দটা আটকে ছেড়ে মানে এতক্ষণ সরিয়ে রেখেছিলাম ভবিষ্যৎমুহীনতা ভবিষ্যৎ মুখী সমাজতন্ত্রের পক্ষে না হাঁটলে ভারতের কোন ভবিষ্যৎ আমাদের চারপাশের আমাদের সমাজের আর কোন যদি কংগ্রেস বুদ্ধদেব ভট্টাচার্যদের জীবন দিয়ে তারা যেভাবে আমাদের সামনে রেখে গেছে আমি কালকে পড়ছিলাম হাসান রোবায়ত বাংলাদেশের কবি প্রেমের কবিতা ইত্যাদি বেশি লিখেন বলছেন যে মানুষ যে মানুষ তোমাকে ভালোবেসেছিল তার মুখ ভুলে যেও না কখনো দুঃখে মানুষই মানুষের পাশে দাঁড়ায় নিমের ভুলের মতো ঝরিয়ে দেয় মনোভাব সময়। এই যে মানুষই যে মানুষ তোমায় ভালোবেসে ছিল তার মুখ ভুলে যেও না কখনো এটা পড়তে পড়তে ওই প্যালেস্তাইনের কবি বলছিলাম মাহমুদ তার কথা মনে রাখবো আর অনেকে জানেন খুব অত্যন্ত বিখ্যাত কবি ছোট্ট কবি মেয়েটা ছেলেটাকে দিচ্ছে আমাদের কবে দেখা হবে ছেলেটা বলছে যে যবে যুদ্ধ শেষ হবে সে মেয়েটা আরো আকুতি নিয়ে জিজ্ঞাসা করছে যুদ্ধটা কবে শেষ হবে ছেলেটা বলছে প্রিয়তমা যেদিন আমাদের দেখা হবে যুদ্ধ সেদিন শেষ হবে আমরা সবাই চলি ছেলেটারা মেয়েটা দেখা করানোর মতো করে একটা সুন্দর সমাজ গড়ে তুলি সমাজতন্ত্রের দিকে কংগ্রেস নেতারা নিচে আছে না